মায়ं দদাতি স্বপদান্তিকাं। বন্দে অহং শ্রীগুরুর শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথনিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখं করোতি বাচলম পঙ্গুলঙ্ঘায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্যৈশ্বরম। হরি ওম তৎসৎ। সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু ShrilaPrabhupada, গৌড়ীয় আচার্যবর্গ এবং গোস্বামী বর্গের রাতুল চরণ কমলে প্রণতি। হরে কৃষ্ণ। সো আজকে আমাদের বৃহৎ ভাগবতামৃতের ঊনসত্তর উনষাটতম পর্ব, আর এই উনষাটতম পর্বে আমরা বৃহৎ ভাগবতামৃতের তিনশো এগারো নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা শুরু। কৃষ্ণ বলরামকে সেই মথুরায় যুদ্ধের জন্য নিয়ে যাচ্ছে, আর তখন গো, বৃষ, বৎস, মৃগ তারাও এসে কান্না করেছে যাতে কৃষ্ণ না যায় বৃন্দাবন থেকে। পক্ষী সকল কোলাহল করতে করতে রথের উপর ভ্রমণ করতে লাগলো। বৃক্ষলতাদি শাখা পত্রের সহিত শুষ্ক হইয়া গেল, সবকিছু শুষ্ক হয়ে যাচ্ছে। শ্রী গোবর্ধন আদি মহাপর্বতের শিলা বৃক্ষের সহিত নিন্ময় স্থলিত হইতে লাগিল। নদী সকলের কমলাদি পুষ্প শুষ্ক হইয়া গেল, নদী সকল ক্ষীণ হইয়া গেল, তাহাতে স্রোতের গতি রুদ্ধ হয়ে গেল। কোন স্থানে প্রতিকূল বাহিনী প্রতিকূল বাহিনীও হয়েছিল। তার মানে ভগবান যাচ্ছে, এটা শুনে সব নদী লতা পাতা সবকিছু শুকিয়ে যাচ্ছে।
আর সব উল্টা দিকে সব মানে নদী বইতেছে। দশা অবলোকন করিয়া শ্রীকৃষ্ণের মনও শোকে আকুল হইল। তিনি উচ্চস্বরে রোদন সংবরণ করিতে অসমর্থ হইয়া অশ্রুধারা পরিমার্জনে ব্যগ্র হয়েছিলেন। গোপীরাও কান্না করছিলেন, চোখ মুছতেছিলেন। অনন্তর প্রভু শ্রীকৃষ্ণ পুনর্বার রথ হইতে লপ লম্প প্রদান করিয়া অন্তর্হিত হইতে পারতেন পারেন এই আশঙ্কা করিয়া সেই বৃষ্ণি বৃদ্ধ অক্রূর তাহার পৃষ্ঠদেশ ধারণ করিয়াছিলেন। মানে ভগবান যখন পড়ছে তার মানে কাঁধের উপর চাপ দিয়ে ধরেছে, কারণ কৃষ্ণ না হলে এই ব্রজবাসীর এই অবস্থা দেখে লাফ দিয়ে পড়ে রথ থেকে বের হয়ে যাবে। এজন্য কৃষ্ণকে পিছন থেকে ধরে বসেছে যাতে কৃষ্ণ লাফ না দিতে পারে। ইহা যেন প্রণয় প্রকাশ চলে, অর্থাৎ পাছে শ্রীকৃষ্ণ মোহবরে পতিত হয় এরূপ ছল করিয়া তাহার পৃষ্ঠদেশ ধারণ করিলেন। কে? অক্রূর। শ্রীকৃষ্ণকে মোহগ্রস্তের ন্যায় দেখিয়া এবং বল শ্রী বলরাম ও নন্দের সম্মতিতে সম্মতিকর্মে অক্রূর অশ্বকে কষাঘাত করিয়া সবেগে রথ চালাইতে গেলেন। তার মানে তিনি এবার রথ চালানো শুরু করেছেন কৃষ্ণ বলরামকে নিয়ে যাওয়ার জন্য। বুঝতে পেরেছি? এরপর বলছে, ইতস্ত নিপতিতা নারীগণ ও পশু সকলকে দেখিয়া অশ্বচালক সরল পথ ত্যাগ করিয়া বক্রপথে রথ চালনা শুরু করলেন। অক্রূর কি করেছে, এই রথ তিনি রাস্তা থেকে না নিয়ে জঙ্গল জঙ্গল হয়ে নিচ্ছে, কারণ সমস্ত ব্রজবাসীরা রাস্তায় তাকে ধরার জন্য, তার কাছে কান্না করার জন্য ওয়েট করছে। এর জন্য মেইন রাস্তা দিয়ে না দিয়ে এদিক ওদিক দিয়ে নিয়ে যাচ্ছে। কুররীর পক্ষীদল হইতে শোন পক্ষী যেরূপ আমি স্মরণ করিয়া থাকে, তদ্রূপ অক্রূর সেই রোদন পরায়ণা গোপীদের মধ্য হইতে শ্রীকৃষ্ণকে হরণ করিয়া অন্তরাল হইয়াছিলেন। তারা অক্রূর কি করেছে, কৃষ্ণকে অপহরণ করে অন্তরাল হয়েছিলেন যাতে কৃষ্ণকে না দেখা যায় যে কৃষ্ণকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে আমাদের জীবনে একটা শিক্ষা, প্রেমী ভক্তের কাছ থেকে কখনো ভগবানকে ছিনিয়ে নেওয়া সম্ভব না। প্রেমী ভক্তের কাছ থেকে ভগবানকে নিতে হলে চুরি করে নিতে হবে, ডাইরেক্টলি নেওয়া যায় না। ব্রজবাসীরা কৃষ্ণকে এমনভাবেই ভালোবেসেছে, তাদের কাছ থেকে কেউ কৃষ্ণকে নেওয়ার মতো যোগ্যতা নেই। তো যদি তাদের কাছ থেকে নিতে হয় তাহলে চুরি করে। এর জন্য আমাদের জন্য শিক্ষা দিচ্ছে, আমাদের জীবনেও কৃষ্ণকে এমনভাবে ভালোবাসতে হবে যেন কৃষ্ণকে কেউ আমাদের কাছ থেকে না নিতে পারে। যদি নিতে হয় তাহলে ছলে বলে, কিন্তু ডাইরেক্টলি কৃষ্ণকে কেউ আমাদের কাছ থেকে নেওয়ার মতো ক্ষমতা যেন কেউ না রাখে, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তিনশো উনিশ, সেই সময় অক্রূর এরূপ বেগে অশ্ব সকলকে সঞ্চালিত করেছিলেন যে ইহা ইহা কেউই লক্ষ্য করিতে পারিলেন না যে প্রভু কোথায় গমন। এত জোরে অশ্ব চালনা করেছে যাতে কেউ না দেখতে পারে। দেখবেন কোনো জিনিস যদি বেগে যায়, কাকে নিয়ে যাচ্ছে কি নিয়ে যাচ্ছে আপনি তো বুঝতে পারবেন না, হ্যাঁ না? তিনি কি করেছেন, রথ এত জোরে চালনা শুরু করেছেন বুঝতে পারা যাচ্ছিল না কাকে নিয়ে গেছে বা কি জন্য নিয়ে গেছে। এরপর বলছে, ও শ্রী নন্দ আদি গোপ সকল মহাবৃষভ সংযোজিত স্ব স্ব শকটে আরোহণ করিয়া সবেগে তাহার অনুগমন করিয়াছিলেন। অক্রূর ব্রহ্মহ্রদের সমীপে রথ আনয়ন করিয়া শ্রীকৃষ্ণকে বহুবিধ স্তব করিয়াছিলেন এবং বহুবিধ নীতি জাল বিস্তার করিয়া তাহাকে সুস্থ করিবার চেষ্টা করেছিলেন। পরন্তু সেই সহগামী ব্রজবাসী সকলের সেই দুঃখ দুর্দশা উপস্থিত হয়েছিল তা দুঃশ্রাব্য। হায়, সেই দশার কথা শুনিলেও ব্রজাদিও বিদীর্ণ হয়ে যায়। শ্রী পরীক্ষিত বলিলেন, ওই মাত এই কথা বলিতে বলিতে স্বরূপ কাতর হইয়া করুণ স্বরে রোদন করিতে করিতে প্রেম বিহবল হইয়া মূর্ছিত হইয়াছিলেন। মানে এই কথা গোপকুমার বলতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়ছিলেন যে কিরকম ব্রজবাসীরা কৃষ্ণকে ভালোবাসে, এই কথা বলতে গিয়ে যে তারা প্রাণের থেকেও প্রিয় কৃষ্ণকে কিভাবে ভালোবাসে। আর সেই শ্রোতা মাথুর বিপ্র ব্যগ্র হইয়া রোদন করতে লাগলেন। সেই যে এই কথা তো তিনি গোপকুমার মাথুর বিপ্রকে শোনাচ্ছে, আর মাথুর বিপ্র এটা শুনে কান্না করছে যে এ এতটা ভালোবাসে ব্রজবাসীরা। তেন এরপর হচ্ছে শ্রীকৃষ্ণ মধুর মধুপুরী গমন করত করে পৌরবাসীগণকে পরিতোষ করিয়া এবং সানুচর কংসকে বিনাশ করিয়া আপন মাতা পিতাকে বিমোচিত করিয়াছিলেন। বিমোচিত করে, তার মানে কৃষ্ণ মথুরায় গিয়ে কংসকে বধ করলেন, মা বাবাকে উদ্ধার করলেন, সেই কথা বললেন। অতঃপর কংসের পিতা উগ্রসেনকে রাজা করিয়া কংস ভয়ে দেশান্তরে পালায়িত যাদবকে আনয়নপূর্বক পৌরবাসীকে আশ্বাসিত করলেন। তার মানে আবার মথুরাকে ঠিক করে দিলেন, কংসকে মেরে উগ্রসেনকে রাজা বানালেন, সমস্ত যাদবদেরকে নিয়ে আসলেন যারা পালিয়ে টালিয়ে গিয়েছিল। বুঝতে পেরেছি।
এরপর হচ্ছে তিনশো সাতাশ আঠাশ। কংসপ্রিয় নৃপতিগণের ভয় ভয়ে ভীত ও পরমার্থ তদেকগত জীবন যদুগণের আগ্রহ সেই ভক্তবৎসল হরি অগ্রজের সহিত তথায় সুখে বাস করিতে লাগিলেন এবং ব্রজবাসী সকলকে আস্বাদিত করিবার জন্য শ্রী নন্দ আদিকে গোকুলে প্রেরণ করেছিলেন। তার মানে কংস প্রিয় নৃপতিগণের ভয়ে ভীত ও পরমার্থ তদেক জীবন যদুগণের আগ্রহে সেই ভক্তবৎসল হরি অগ্রজের সহিত তথায় সুখে বাস। তার মানে তাদের ভয় দেখে তারা বলছে, কৃষ্ণ তুমি কিছুদিন আমাদের সঙ্গে থাকো, এই কংস তো চলে গেছে, এখন কি হয়? সে কৃষ্ণ মথুরাতেই বাস করতেছে। সে ভুলে গেছে যে তার ভক্তকে সে বলে গেছে আজ যাব কাল আসবো, আসতেছে না। বলছে তো এখন বলছে কংসপ্রিয় নৃপতিগণের ভয়ে ভীত ও পরমার্থ তদেক জীবন যদুগণের আগ্রহে সেই ভক্তবৎসল হরি অগ্রজের সহিত তথা সুখে বাস করিতে লাগলেন এবং ব্রজবাসী সকলকে আস্বাদিত করিবার জন্য শ্রী নন্দ আদিকে গোকুলে প্রেরণ করলেন। যাও তুমি ব্রজবাসীকে জানাও আমি আসতেছি, তাদেরকে সান্ত্বনা দাও আমি আসতেছি। তার মানে কৃষ্ণ জানে ব্রজবাসীরা আমার জন্য কতটা পাগল। এখান থেকে আমাদের একটা শিক্ষা, কেউ যদি আমাদের জন্য কোনো প্রকার অপেক্ষা করে, কিছু করে, আমার উচিত, আমাদের উচিত যদি প্রবলেমও হয় আমাদের একটা মেসেজ জানাতে হবে তাকে। কেন এই জগতের সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে অপেক্ষার যন্ত্রণা। এটা খুব প্যাথেটিক যন্ত্রণা। আরও যদি প্রিয় ব্যক্তি প্রিয় ব্যক্তিত্বের জন্য অপেক্ষা করে, সেটা আরও বেশি যন্ত্রণা হয়। এর জন্য কৃষ্ণকে ব্রজবাসীরা এত ভালোবাসে। কৃষ্ণ তো বলে গেছে আমি আজ যাব বিকেলেই আবার ফিরে আসবো, এখন যাব বিকালে ফিরে আসবো। কৃষ্ণ তো আর আসে না। এর জন্য কৃষ্ণ মেসেজ পাঠিয়েছে, যাও গিয়ে বলো যে আমি আসতেছি, আমি একটু মথুরায় ব্যস্ত আছি, আমি ফিরে আসতেছি। শ্লোক তিনশো উনত্রিশ থেকে তিনশো তিরিশ। পেশন পেশন প্রকার মোহ না সরি ভগবান বলিলেন, হে পিত, আমাদের বিরহে যে অবধি কোনো ব্রজবাসীর প্রাণ বহির্গত না হয়, তৎপূর্বেই আপনি গোপবর্গের সহিত শীঘ্র গোকুলে গমন করুন। তার মানে নন্দবাবা আসছিল মথুরাতে।
এবার কৃষ্ণ তার বাবাকে বলছে, বাবা আমাদের বিরহে যেন একটা প্রাণও নষ্ট না হয়, এজন্য আপনি শীঘ্র যান, তাদেরকে মেসেজ দেন যে আমরা আসতেছি, আমরা আসতেছি। এখান থেকে আমাদের শিক্ষা, ভগবান পর্যন্ত এটা বুঝতে পারছে যে আমাদের নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, আমাদের জন্য কারো যেন জীবন বিসর্জন না হয়, কারো জীবনের জন্য দুঃখ চলে না আসে। এটা যদি মানুষ বুঝতো। আর আমরা দেখতেছি এক একটা ভুলের কারণে কত মানুষ আজকে সাফারিংস ভোগ করছে। তারপরে বলছে, আপনারই মিত্র উদ্বেগ উদ্বিগ্ন চিত্ত এই যাদবগণের সুখ বিধান করিয়া আমিও সত্বর সেই প্রিয় ব্রজে গমন করিতেছি। আমিও ব্রজে আসতেছি, এই যাদবদের একটু সেটেলমেন্ট করে নিই, আপনি এর আগে গিয়ে ব্রজবাসীদের বুঝান যে আমি আসতেছি। শ্রীনন্দ বলিলেন, হে পুত্র, তুমি অপর অপরের নহ ইহা আমি জানি, আর তুমি যে আমাদিগকে পরিত্যাগ করি অন্যত্র বাস করিতে সক্ষম হইবে কদাপি এরূপ প্রতীত আমার হয় নাই। তাই আমি বারবার প্রতিজ্ঞা করিয়া এই স্থলে আসিয়াছি। হে পুত্র, রক্ষা করো, রক্ষা করো, নিজ সমীপ হইতে আমাদিগকে কদাচ বিযুক্ত করিও না। তুমি যখন আপন ইচ্ছায় ব্রজে গমন করিবে, আমরাও তোমার সঙ্গে যাইব, কিন্তু আমরা আগে যাব না। তুমি যখন আমাদের সঙ্গে যেতে চাও তখন আমরা যাব। বুঝতে পেরেছি? এরপর হচ্ছে, আমার প্রদত্ত বাক্যের আশায় সেই সকল ব্রজবাসী তোমার মাতার সহিত প্রাণ ধারণ করিয়া আছে। হে পিত, আমার অত্যন্ত কঠিন প্রাণ, নচেত তোমার এই বাক্যে আমার প্রাণ দেহ, আমার প্রাণ ত্যাগ করা উচিত ছিল। আর তোমাকে পরিত্যাগ করি আমি যদি গোকুলে গমন করি, তবে সেই ব্রজবাসীগণ নিশ্চয়ই প্রাণ ত্যাগ করিবে। নন্দ মহারাজ বললেন, তোমাকে ত্যাগ করে যে আমি যাব, এই যাওয়ার আগে আমি নিজেই তো মারা যাব, তা আমি কি করে যাব? আর বলছে, ব্রজবাসীরাগণ যদি শোনে আমি তোমাকে বিপদে ফেলে চলে গেছি, তাহলে তারা তৎক্ষণাৎ আরো কি করবে, রাগ হয়ে প্রাণ ত্যাগ করবে। এর চেয়ে বরং আমি তোমার সঙ্গে থাকি, এটাই বেটার, আমি না যাওয়াটাই ভালো। শ্রীরাম বলিলেন, হে ঈশ, গোষ্ঠ ভূমিতে গোচারণের সময় খেলা করিতে করিতে তুমি তরুলতা দ্বারা আচ্ছাদিত হইলে আমরা প্রাণ ধারণে অসমর্থ হইতাম। এখন তুমি এখন এই তোমাকে পরিত্যাগ করিয়া সেই গোষ্ঠ ব্রজে কিরূপে বাস করিতে সমর্থ হইব? এ অপিচ শীঘ্রই মরিবে। স্বরূপ বলিলেন, এইরূপ নন্দ আদির বৈকল্যাক্তি শ্রবণে প্রভু সো এখানে বলছে যে শ্রীদাম বললেন, হে ঈশ, গো ঈশ মানে হে ঈশ্বর, গোষ্ঠভূমিতে গোচারণের সময় খেলা করতে করতে তুমি তরুলতা আচ্ছাদিত হইলে, যদি ভগবান কৃষ্ণ লুকোচুরি খেলার সময় একটু তরুলতার পিছনে যে পলাতো, তাতেই ব্রজ গোপ বালকদের প্রাণ বিসর্জনে যাওয়ার পালা হতো। আর তুমি এখন তোমাকে পরিত্যাগ করিয়া সে গোষ্ঠে কিরূপে আমরা বাস করতে সমর্থ হব, তুমি নিজে তো বলো। একটু তুমি লুকোচুরি খেলার সময় একটু মানে জঙ্গলের ভিতরে প্রবেশ করতে, তারই তাতেই আমরা প্রাণ ধারণ করতে পারতাম না। আর এখন তুমি আমাদের থেকে দূরে এই মথুরাতে বাস করবে, সেটা কিভাবে সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব না। বুঝতে পেরেছি? স্বরূপ বলিলেন, এরূপ নন্দ আদির বৈকল্যোক্তি শ্রবণে প্রভু নীরব হইলেন। তখন সুরসেন সুত বসুদেব প্রভুর ব্রজ আগমনের আশঙ্কা করিয়া বলিতে লাগিলেন। শ্রী বসুদেব বলিলেন, হে ভ্রাতৃ নন্দ, অগ্রসই তোমার এই নন্দ সেই ব্রজে বাস করিয়া পরম সুখ লাভ করিয়া থাকে। অন্য স্থানে বাস করিলে সে কেবল ব্যথাই প্রাপ্ত হয়। কিন্তু দুইজনেরই উপনয়ন কাল উপস্থিত। সম্প্রতি ইহারা ব্রহ্মচারী হইয়া স্থানান্তরে বেদাধ্যয়ন পূর্বক ব্রজে গমন করিবেন। এদিকে বসুদেব বললেন, এরা বড় হয়ে গেছে তো, এরা এখন পড়াশোনা করবে, ব্রাহ্মণ দীক্ষা নিবে, তো এরা আরো পরে যাবে, তুমি যাও। শ্রী স্বরূপ বলিলেন, বসুদেবের বাক্যে শ্রীকৃষ্ণের সম্মতি ও নিজ বাক্যের প্রতি তাহার অসম্মতি লক্ষ্য করিয়া শ্রীনন্দ রোদনকুল হইয়া প্রস্থান করিলেন। কৃষ্ণ বলছে, হ্যাঁ আমার বাবা ঠিকই বলছে, আমার এখন পড়াশোনা করতে হবে, ব্রাহ্মণ দীক্ষা নিতে হবে, তুমি যাও। তো নন্দ মহারাজ কাঁদতে কাঁদতে বাপাস আসতেছে। সেই দেব যদুকুলের সহিত ব্রজরাজের অনুগমন করিলে গোপ সকল ক্রমশ তার কণ্ঠ ধারণ করিয়া রোদন করিতে লাগিলেন। নন্দ মহারাজকে একা দেখে ব্রজবাসীরা আরো কান্না করা শুরু করে দিয়েছে। তাহাদের ব্যাকুলতা দেখিয়ে কৃষ্ণ শ্রীকৃষ্ণ ব্রজে গমনোৎসুক হইলে বসুদেব আদি ধীর যাদবগণ যুক্তি জাল বিস্তার করিয়া তাহাকে নিবৃত করাইল। কৃষ্ণ এই কান্না দেখে তিনিও ব্রজে গমন, কিন্তু যদুগণ তাকে আটকে দিয়ে বিভিন্ন কথার জালে আটকে দিয়ে তাকে আটকাতে চাচ্ছে।
শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই নন্দ আদি গোপ সকল ব্রজে প্রস্থান করিয়াছিলেন। শ্রীনন্দের ব্রজে আগমন বার্তা শুনিয়া ব্রজবাসীগণ কৃষ্ণ দর্শন লালসায় তাহার দিকে অগ্রসর হইলেন। যেই শুনলেন নন্দ বাবা আসছে, সব দৌড়ে গিয়েছে। শ্রীনন্দ শোক ও লজ্জাবশত বস্ত্র দ্বারা মুখ আবৃত করিয়া রোদন করিতে করিতে গৃহে গমনপূর্বক পরম দুঃখিত মানসে ভূমিতে শয়ন করিয়া রহিলেন। ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণকে অবলোকন না করিয়া আর্তিবশত স্বীয় স্বীয় কর্তব্য বিষয়ে বিমূঢ় হইয়াছিলেন এবং নানাবিধ আশঙ্কা করিয়া অধিকতর আতুর হইয়াছিলেন। তখন তাহাদের মুখ শুষ্ক হয়ে গেল। কৃষ্ণ কোথায় এই কথা বলিতে পারেন নাই। পরে বৃদ্ধ গোপ সকল মুখ হইতে এসব কথা শুনিলেন। তখন ব্রজবাসীগণ যশোদা সহ হাহাকার করিয়া মহা আর্তস্বরে রোদন করিতে করিতে এ দশা হইয়াছিলেন। হায় হায়, সেই দশা আমি কেমনে বর্ণন করিব? যখন নন্দ মহারাজের মুখে শুনেছেন কৃষ্ণ আসেনি, কৃষ্ণ আরো লেখাপড়া করে টরে আসবে, এ শুনে সব ব্রজবাসীদের অবস্থা কাহিল। গোপকুমার বলছে আমি আর এটা বর্ণনা করতে পারছি না যে তখনকার পরিস্থিতি কিরকম হয়েছে। শ্রী পরীক্ষিত বলিলেন, হে মাত, এইরূপ শ্রীকৃষ্ণ বিচ্ছেদে গোপিকা দিগের যে দশা উপস্থিত হয়েছিল সেই বিরহ দশা বর্ণন সময় স্বরূপ নামক গোপ কুমার বর্গের হৃদয়ে সেই লীলা স্ফূর্তি হইতে তিনি বিরহ শোকানলে দগ্ধ হয়ে যেই বলছে তাই আরো বেশি তাদের কৃষ্ণের সঙ্গে লীলাগুলো তাদের মনে পড়ছে। দেখবেন এটা হচ্ছে প্রেমের একটা স্বভাব। যখন প্রিয় ব্যক্তিত্ব আপনার থেকে দূরে চলে যায় তখন আপনি প্রিয় ব্যক্তিত্বের সঙ্গে যে সমস্ত লীলা হয়েছে সেগুলো আপনার বেশি মনে পড়ে। তখন সেই বিপ্রপ্রবর স্বরূপের সেই দশা দেখিয়া স্বযুক্তিতে জল সেকাদি দ্বারা বহু যত্নে চেতন করাইলেন এবং সেই স্বরূপ পুনর্বার অধিক মোহ আশঙ্কা করিয়া সেই বিরহ বার্তা বিশেষ রূপে বর্ণনা করিলেন না। তিনি বেশি বর্ণনা করিলেন না কৃষ্ণ কেন আসবে না, খালি একটা বললেন যে কৃষ্ণ এখন আসবে না, কৃষ্ণ আসতেছে, সে একটু কাজ আছে, এরকম আর কিছু বেশি বর্ণনা করলেন। পরন্তু সেই মাথুর ব্রাহ্মণ সেই কথার অবশেষ শ্রবণ করিবার জন্য ব্যগ্র হইলেন। তাহা দেখিয়া সেই মহাশয় অতি যত্নে চিত্ত স্থির করিয়া পুনর্বার বলিতে লাগলেন। কিন্তু মাথুর বিপ্র শুনতে চাচ্ছে কি বলছিল কৃষ্ণ আসার পরে, তারা কৃষ্ণের সম্পর্কে কি বলছিল, কেন আসবে না, কি আসবে না, আর না আসলে কি ব্যবস্থা করবে, সেগুলো সে শুনতে চাচ্ছে।
সেই স্বরূপ বলিলেন, শ্রীকৃষ্ণ যদুগণের নিকট প্রচার করিলেন যে ব্রজবাসীগণের সেই রোখরাশি শোকরাশি আমার ব্রজ গমন ব্যতীত অন্য কোনো প্রকারে নিবৃত্ত হইবে না। অতএব নিজ প্রিয়জনের প্রেমের বেশে স্বয়ং ব্রজ গমন করিবেন। অতঃপর সেই ভগবান ব্রজে গমন করিয়াছেন। তো তিনি যাদবদের বললেন, আমার ছাড়া ব্রজবাসীগণের যে অবস্থা, এটা কোনোভাবেই রোধ করা যায় না, এজন্য আমাকে যেতে হবে। আর কৃষ্ণ গমন করতে উদ্যত হয়েছিলেন। এই রূপে সেই বিদগ্ধ চূড়ামণি কৃপাকুল শ্রীকৃষ্ণ ব্রজবাসী সকলের প্রাণ দান করিয়াছিলেন, তাহাদের সহিত সেইরূপ ব্যবহার করিয়াছিলেন যাহাতে তাদের সে সমুদয় দুঃখ ঘটনা বিস্মৃত হয়। তার মানে কৃষ্ণ আবার ব্রজে ফিরে এসেছে। ব্রজবাসীদের সান্ত্বনা দিলেন, কথাবার্তা বললেন এবং বুঝাতে শুরু করলেন যে কেন তিনি মথুরায় যেতে চান, যাদবদের কি প্রয়োজন। যদিও কেহ শ্রীকৃষ্ণের সেই বিরহ বৃত্তান্ত স্মরণ করিতেন, তথাপি তাহাকে স্বাপ্নিক ঘটনা বলিয়া মনে করিতেন। অর্থাৎ কৃষ্ণ স্মরণ কর্তা ভাবিতে যে অদ্য আমি কৃষ্ণ বিচ্ছেদ রূপ ঘটনা, অসম্ভব ঘটনা স্বপ্নে অনুভব করিয়া ভয়ে বহু রোদন ও বিলাপ করেছিলাম। বুঝতে পারলেন? কেউ ওই যে কৃষ্ণ চলে গেছিল ওটা মনেই করতে চায় না, কারণ মনে করলেই তাদের কান্না পায়। এখান থেকে আপনার শিক্ষা, আপনার প্রিয় ব্যক্তিত্ব যদি আপনার জীবন থেকে চলে যায়, তা আপনি খুব নিজেকে ব্যস্ত রাখবেন, ওই জিনিসটা মনে রাখবেন না। মনে করলেই কি হবে, কান্না আসবে আর আপনি ভিতর থেকে দুর্বল হয়ে পড়বেন। বুঝতে পেরেছেন? এর জন্য সবসময় নিজেকে ভগবত ভক্তিমূলক কাজের মধ্যে ব্যস্ত রাখবেন। এর জন্য ব্রজবাসীরা ওই যে কৃষ্ণ কয়েকদিন যে ওখানে ছিল, ওই লীলাটা মনেই করতে চাচ্ছে না, ব্যস্ত রাখছে কৃষ্ণ নিজেকে। যদি মনে করে তাহলেই তাদের কান্নায় বুক ভেসে যায়, তারা ভেঙে পড়ে। বুঝতে পেরেছেন? এর জন্য আমাদের জীবনে দুঃখের জিনিসগুলো বেশি মনে করা যাবে না। ওই দুঃখের বিষয়গুলো কখন মনে করতে হবে? যখন আপনি সুখের মানে উজানে আপনি মায়ার দিকে ভেসে যাচ্ছেন, তখন ওগুলো মনে করবেন, তাহলে আপনার ভক্তিটা ঠিক হবে। কিন্তু আপনি যদি সবসময় ওই স্মৃতি মনে করতে থাকেন, কি লাভ হবে? সেটা তো আর কিছু মানে কি বলে কিছু রিপেয়ার হবে না, বরঞ্চ আপনাকে ভবিষ্যৎ জীবনের কথা চিন্তা করতে হবে। এটাই বাস্তবতা। তো ব্রজবাসীরা ওইভাবে করছিলেন, কৃষ্ণ বিরহের কথা তারা মনেই করছেন না। এখন কৃষ্ণ এসেছে, সেই কথা মনে করতে শুরু করেছে। ঠিক আছে। সো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ShrilaPrabhupada কি জয়। তা আজকে আমরা তিনশো পঞ্চাশ পর্যন্ত পড়লাম, আগামীকাল আবার পড়ব। হরি বল। জয় ShrilaPrabhupada.
এখানে বের করে।